আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে কিছু গিরিজ নিয়ে আলোচনা করবো। দেখতেছেন এখানে সমস্ত গিরিজ, এগুলো জাপানি প্রোডাক্ট, এগুলো আমাদের জাপান থেকে আনা ইম্পোর্ট মাল। এগুলো প্রত্যেকটা গিরিজ দেখতে পাচ্ছেন এখানে আপনি মেড ইন জাপান লেখা আছে। এখানে আপনি এখানে আমি সামনে দেখলে বুঝতে পারেন যে মেড ইন জাপান লেখা। এখানে এই গিরিজগুলো পঞ্চাশ গ্রাম, গুণগত মাল অনেক ভালো। এগুলো আপনি কম্পিউটার এভরিথিং যে কোনো ইউজ করতে পারেন, আপনি ফটো মেশিন ইউজ করতে পারেন। এছাড়া আপনি যে কোনো গাড়িতে বিভিন্ন ফ্যানে বিভিন্ন গিয়ার ফাংশনে আমরা যেখানে মন চায় গিরিজ সেখানে ইউজ করতে পারেন। অরিজিনাল গিরিজ এগুলো অনেক সময় লোকাল গিরিজ কিংবা আপনার চায়না গিরিজ ইউজ করলে আপনার দেখা যায় এগুলো ধুলাবালি মরে এগুলো জাম হয়ে যায়, এই গিরিজগুলো জাম হবে না। এগুলো আপনার সুন্দর নিখুঁত ক্লিয়ার ভাবে কাজ করে জিনিসগুলো আপনার। এটা অনলি ফর আজকে আমরা এই গিরিজগুলো আপনাদের নিয়ে আসি। এগুলো আমরা গিরিজগুলো আমরা দাম তিনশো টাকা করে। এগুলো এগুলো আপনি বাইরে মিনিমাম চারশো পাঁচশো টাকা পাবেন। এগুলো বিভিন্ন মানুষ এগুলো বিভিন্ন প্রতারণা ভন্ড বা বিক্রি করে এগুলো বলে দাম বেশি কিনা বেশি, আসলে তা না। এগুলো আমরা কমে গিয়ে চায়না থেকে আনতে পারছি, আমরা জাপানি মাল আনছি চায়না থেকে। এগুলো মালগুলো অনেক ভালো, আমরা তিনশো করে দিচ্ছি এগুলো। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চারশো পাঁচশো করে বিক্রি করে এগুলো, আর বিভিন্ন প্রতারণা করে বিক্রি করে জিনিসগুলো। আমাদের নিবেন মাত্র তিনশো টাকা। সেম মাল দেখবেন আপনার বাইরে চারশো পাঁচশো করে বিক্রি করে এই জিনিসগুলো। আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। আশা করি সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।